এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম, যারা তাদের প্রতিপালককে ভয় করেছে, যারা তাদের মালিককে ভয় করেছে, যারা আমি আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি যথাযথভাবে করেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের ভয় যাদের অন্তরের মধ্যে ঢুকে গিয়েছিল, আত্তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা, তাদেরকে কিয়ামতের ময়দানে দলে দলে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে। ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, কিয়ামতের ময়দানে যারা দুনিয়ার মধ্যে আমি আল্লাহকে ভয় করেছিল, ইলাল জান্নাতি যুমারা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দলে দলে জান্নাতের দিকে নিয়ে যাব। হাত্তা ইযা জাউহা, যখন জান্নাতীরা জান্নাতের দরজার কাছে গিয়ে উপস্থিত হবে, যখন জান্নাতীদেরকে জান্নাতের দরজার সামনে নিয়ে যাওয়া হবে, ফুতিহাত আবওয়াবুহা, তাদের জন্য জান্নাতের দরজাগুলোকে উন্মুক্ত করে দেওয়া হবে। ওয়াকালা লাহুম খাজানাতুহা, আর জান্নাতের দ্বার রক্ষী ফেরেশতারা বলতে থাকবে, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত ফেরেশতাদেরকে দিয়ে বলাবেন, সালামুন আলাইকুম, তোমাদের উপরে শান্তি বর্ষিত হোক, তোমাদের উপরে রহমত বর্ষিত হোক। ফাদখুলুহা খালিদিন, তোমরা জান্নাতের মধ্যে প্রবিষ্ট হও। একবার জান্নাতের মধ্যে যেই ব্যক্তি প্রবেশ করবে, দ্বিতীয়বার আর কখনোই তাকে জান্নাত হতে বের হতে হবে না। সুবহান। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, তাহিয়াতুহুম ইয়াউমা ইয়ালকাউনাহু সালাম। কিয়ামতের ময়দানে জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের সাথে যখন দেখা করবেন, প্রথম যখন কথোপকথন হবেন, এই প্রথম দেখার সময় আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দাদেরকে সালাম দিবেন, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন তাহিয়াতুহুম ইয়াউমা ইয়ালকাউনাহু সালাম। আল্লাহ রাব্বুল আলামিন মুমিন ইমানদার জান্নাতি বান্দা বান্দিদেরকে সালাম দিবেন। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ইন্নাল মুমিনা লাকিয়াল মুমিন ফাসাল্লিম আলাইহি। আল্লাহর হাবিব বলেন, ইন্নাল মুমিনা লাকিয়াল মুমিন ফাসাল্লিম আলাইহি ওয়া আখাযা বিয়াদিহি ফাসাফাহা তানাজারাত খতায়াহুমা কামা ইয়াতানাজারু ওয়ারাকুশ শাজার। বুখারী শরীফের হাদিসে এসেছে, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোন ইমানদার আরেকজন ইমানদার ব্যক্তিকে সালাম দেয়, ফাসাফাহা, এরপরে মুসাফা করে, তার আমলনামার মধ্য থেকে তার গুনাহগুলো এমনভাবে ঝরে যায়, তার সগীরা গুনাহগুলো এমনভাবে তার থেকে ঝরে যায়, গাছের শুকনো ঢাল ধরার পরে ঝাঁকি দিলে যেরকমভাবে গাছের সমস্ত পাতা পর্যন্ত পড়ে যায়, একজন ইমানদার আর একজন ইমানদারকে সালাম দিয়ে মুসাফা করলে শিকটকভাবে তার সমস্ত সগীরা গুনাহগুলোকে ঝরে পড়ে যায়। কোন ইমানদার আরেকজন ইমানদারকে সালাম দিলে, এরপরে মুসাফা করলে জীবনে যত সগীরা গুনাহ করেছিল আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত সগীরা গুনাহকে ঝরিয়ে দেন। সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে আরো এসেছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল ইসলাম খায়রুন ইয়া রাসূলুল্লাহ। একজন সাহাবী আল্লাহর পয়গম্বরকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইসলামের সবচাইতে সুন্দর রীতিনীতি কোনটি আমাকে জানিয়ে দিন, আমাকে শিখিয়ে দিন ইসলামের সবচাইতে সুন্দর রীতিনীতি কোনটি। আল্লাহর পয়গম্বর সাহাবীকে জানিয়ে দিলেন, ও আমার সাহাবীরা শুনে রাখো, ইসলামের সবচাইতে সুন্দর রীতিনীতি হলো আতইমুত তাআম আফসুস সালাম বাইনাকুম। এক নম্বর আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, আতইমুত তাআম ওয়া আফসুস সালাম, সবচাইতে সুন্দর রীতিনীতি হলো তুমি মানুষকে খানা খাওয়াবে এবং মানুষের মধ্যে অধিক পরিমাণে সালামের প্রসার ঘটাবে। মানুষকে খানা খাওয়ানোর মাধ্যমে কেমন ফায়দা হবে জানোনি? মানুষকে খানা খাওয়ানোর মাধ্যমে তার শরীরের মধ্যে ওই খানার মাধ্যমে যে শক্তি সঞ্চয় হয়, যে রক্ত তৈরি হয়, যে শক্তি হয়, মুসলমান একদিন দুই দিনের জন্য মানুষের শরীরে রক্ত পয়দা হয় না। যে রক্তটা পয়দা হয় 10 বছর, 20 বছর, 15 বছর পর্যন্ত রক্তটা থাকতে পারে রক্তের সাথে মিশে মিশে। আল্লাহর পয়গম্বর বলেন, আতইমুত তাআম, তুমি যে মানুষকে খানা খাওয়াইলা, এই খানা খাওয়ানোর পরে তার শরীরের মধ্যে যে শক্তি সঞ্চয় হয়েছিল, এই শক্তি দিয়ে সে যত নামাজ পড়বে, যত রোজা রাখবে, যত কোরআন তেলাওয়াত করবে, তার যত সওয়াব হবে, আপনি এক মুঠো খানা খাওয়ানোর কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই সওয়াবের সম পরিমাণ সওয়াব আপনার আমল নামার মধ্যে লিপিবদ্ধ করে দেন।
এক মুঠো খানা খাইয়েছেন, সে তাহাজ্জুদ পড়েছে, কোরআন তেলাওয়াত করেছে, নামাজ পড়েছে, যত ইবাদত করেছে, খানা খাইয়ে তার শরীরে একটু শক্তি জুগিয়ে দিয়েছেন, সে যত আমল করবে আপনার আমল নামার মধ্যে সম পরিমাণ সওয়াব লিপিবদ্ধ করে দেন। সুবহানাল্লাহ। চিন্তা করেছেন? ওয়াফসুস সালাম, আল্লাহর পয়গম্বর বলেন তুমি মানুষদেরকে বেশি বেশি সালাম দেবে। এই দুইটি রীতিনীতি ইসলামের সবচেয়ে বড় সুন্দর, বড় ভালো রীতিনীতি। এজন্য আমরা বেশি বেশি সালামের প্রচারণ ঘটাবো এবং মানুষদেরকে খানা খাওয়াবো, পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুক, বলি আমিন। হাদিস শরীফের মধ্যে আরো এসেছে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাম্মা কদিমা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাম্মা কদিমা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কদিমা রাসূলুল্লাহ, কদিমা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর পয়গম্বর যখন মক্কা থেকে হিজরত করে মদিনার মধ্যে তাশরিফ আনলেন, মদিনাবাসী আল্লাহর পয়গম্বরের আগমনে এত বেশি খুশি হয়ে গেল, এত বেশি আনন্দিত হয়ে গেল যে মক্কার মদিনার ছোট্ট ছোট্ট শিশুরা রাস্তার মধ্যে বের হয়ে এসেছে আল্লাহর পয়গম্বরকে সুস্বাগত জানানোর জন্য। মানুষেরা বলতে লাগলো, পয়গম্বর এসেছে, আল্লাহর নবী এসেছে, দেখো দেখো দেখো। যখন মানুষেরা এরকম হুড়দম লাগিয়ে দিল, রাস্তার মধ্যে মিছিল শুরু করেছে, বিভিন্ন রকমের কবিতা আবৃত্তি করা শুরু করেছে, আল্লাহর পয়গম্বর সাহাবীদেরকে উদ্দেশ্য করে, মুসলমানদেরকে উদ্দেশ্য করে চারটি নসিহত করলো। আল্লাহর পয়গম্বর বলেন, ও মুসলমান সম্প্রদায় শুনে রাখো, যদি তোমরা আমার এই চারটি নসিহতের উপর আমল করতে পারো, যাও আমি কথা দিলাম, কিয়ামতের ময়দানে হাসতে হাসতে তোমরা আল্লাহর জান্নাতের মেহমান বনে যাবে। কোন মানুষ যদি আমার এই চারটি নসিহতের উপর আমল করতে পারে, যাও আমি কথা দিলাম, কিয়ামতের ময়দানে তোমাদের কোনো ভয় থাকবে না, চিন্তা থাকবে না, কিয়ামতের ময়দানে তোমরা হাসতে হাসতে আল্লাহর জান্নাতের মেহমান বনে যাও।